শেখ মুজিবকে হত্যা করাটা কি দেশ এবং জাতির জন্য মঙ্গল ছিল?
একেবারে শ্রেয় ছিল। এবং সে যেভাবে মরছে, তার মেয়ে আছে না, এর থেকে জঘন্যভাবে মারা যাবে এবং আওয়ামী লীগই তাকে মারবে। যখন আওয়ামী লীগ মারলো শেখকে, মারার পরে তখন কিন্তু আরো চারজন বাকি ছিল ভিতরে। মোস্তাকের কাছে বলে গিয়ে মোস্তাক নাকি ডাইকা বললো, কি ব্যাপার, তোমাদের তো কাজ এখনো শেষ হয় নাই, আমি শুনতে পাইছি এটা, আমি তো জানি না। বললো কি যে কি স্যার, আমাদের কি কাজ বাকি রয়েছে? ও কেন চারজন জেলের ভিতরে বাকি রয়েছে না, তোমরা কি করলা তাকে, আমরা ঢুকবো কেমন? কই এই সাইন দিলাম আমি, যাও ভিতরে।
আচ্ছা, ওই যে জাতীয় চার নেতা যাদেরকে বলা হয়।
ভিতরে গিয়ে চারজনকে ফেলাই দিয়ে এলো। আর কিসের জাতীয় চার নেতা, কুলঙ্গার চার নেতা, কি এর জাতীয় নেতা এগুলি?
আচ্ছা, এনিওয়ে, বুঝতে পারছি।
রক্ত চোষা গরিবের খুন চুষি না লোক এগুলি, রিক্সাওয়ালার টাকা চোর।
আচ্ছা আচ্ছা, তার মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। শেখ হাসিনাকে মেরে ফেলবে। শেখ মুজিবকে যেভাবে মারা হয়েছে সেভাবেই সেম শেখ হাসিনাকে মেরে ফেলা হবে, অর্থাৎ আওয়ামী লীগের লোকেরাই শেখ হাসিনাকে মেরে ফেলবে। এই পরিস্থিতি, এই সিচুয়েশন বর্তমানে তৈরি হয়ে গিয়েছে। শেখ হাসিনা নিজের পাদে নিজে পা দিয়েছেন, অর্থাৎ ডামি নির্বাচনটা তিনি যে চালু করেছেন, তিনি যে অনুষ্ঠিত করেছেন, এটার কারণে শেখ হাসিনাকে মৃত্যুবরণ করতে হবে। দর্শক, এভাবেই লাইভে এসে, টকশোতে এসে এই কথাগুলা একজন মানুষ বলতেছে। কেন বলতেছে, কিসের কারণে বলতেছে? দর্শক, সেই ভিডিওটা তার মুখ থেকে একটু আমরা শুনব। হঠাৎ করে শেখ হাসিনার মৃত্যু নিয়ে এত কঠোর কথা, শেখ মুজিবকে নিয়ে এত কঠোর কথা কেন বলেছেন? শেখ হাসিনার প্রতি আসলে মানুষের এত ঘৃণা কেন? মানুষ কেন শেখ হাসিনাকে এত ঘৃণা করতেছে? ভালোবাসা দরকার তাকে, কিন্তু এত ঘৃণা কেন করতেছে সেটা আমরা ভিডিওর মাধ্যমে প্রমাণ করে দেওয়ার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। যে যেখান থেকে ভিডিও প্লে করেছেন অবশ্যই ভিডিও দেখার পর একটা মূল্যবান মন্তব্য কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। চলো আমরা সেই ভিডিওটি একটু দেখে আসি।
শেখ মুজিবকে হত্যা করাটা কি দেশ এবং জাতির জন্য মঙ্গল ছিল?
একেবারে শ্রেয় ছিল। এবং সে যেভাবে মরছে, তার মেয়ে আছে না, এর থেকে জঘন্যভাবে মারা যাবে এবং আওয়ামী লীগই তাকে মারবে। যখন আওয়ামী লীগ মারলো শেখকে, মারার পরে তখন কিন্তু আরো চারজন বাকি ছিল ভিতরে। মোস্তাকের কাছে বলে গিয়ে মোস্তাক নাকি ডাইকা বললো, কি ব্যাপার, তোমাদের তো কাজ এখনো শেষ হয় নাই, আমি শুনতে পাইছি এটা, আমি তো জানি না। বললো কি যে কি স্যার, আমাদের কি কাজ বাকি রয়েছে? ও কেন চারজন জেলের ভিতরে বাকি রয়েছে না, তোমরা কি করলা তাকে, আমরা ঢুকবো কেমন? কই এই সাইন দিলাম আমি, যাও ভিতরে।
আচ্ছা, ওই যে জাতীয় চার নেতা যাদেরকে বলা হয়।
ভিতরে গিয়ে চারজনকে ফেলাই দিয়ে এলো। আর কিসের জাতীয় চার নেতা, কুলঙ্গার চার নেতা, কি এর জাতীয় নেতা এগুলি?
আচ্ছা, এনিওয়ে, বুঝতে পারছি।
রক্ত চোষা গরিবের খুন চুষি না লোক এগুলি, রিক্সাওয়ালার টাকা চোর।
আচ্ছা আচ্ছা, তার মানে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। 1973 থেকে 1975 এই সময়টা নিয়ে অনেকেই মন্তব্য করতে ভয় পান। অনেকেই আছেন 1973 থেকে 1975-এর এই সময়কার যে বর্বরতা, যে বিভীষিকাময় পরিস্থিতি, অনেকেই অফলাইনে বলেন, কিন্তু যখন বলা হয় যে আপনি একটু কথা বলেন, ভয়ে কিন্তু কেউ কথা বলতে চান না।
তো এমন একজন রাজসাক্ষী বলতে পারি, 1973 থেকে 1975-এ শেখ মুজিবুর রহমানের সেই বিভীষিকাময় শাসনামল তিনি স্বচক্ষে দেখেছেন। উনি অনেকবার আমার সাথে যোগাযোগ করেছেন এবং অনেকবার ওনাকে জিজ্ঞাসা করেছি যে আসলেই কি আপনি বলতে প্রস্তুত, আপনার মধ্যে কোনো সংকোচ আছে কিনা। উনি নির্দ্বিধায় আমাকে বলেছেন যে যে কোনো টাইম আপনি আমাকে বলবেন, আমি রাজি কথা বলতে। তো প্রথমেই আমরা সকলেই ওনার সাথে আগে পরিচিত হয়। আপনার নামটা একটু বলবেন?
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল,
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
লাগবে সমানে মানুষ মারা গেল।
আচ্ছা আচ্ছা,
74-এ আইসা শুনলাম তখন সে তখন একদলীয় গণতান্ত্রিক দল ডিক্লারেশন দিল বাকশাল, এবং সব দলকে সে ব্যান করে দিল 74-এ।
এটা 74-এ। ওকে,
ওই সময় 73 থেকে জাসদের তৎপরতা অত্যাধিক পরিমাণ বেড়ে গেছিল।
মানে জাসদের তৎপরতা কি শেখ মুজিবের বিরুদ্ধে না?
জাসদের তৎপরতা এই যে সে অপকৃত্যগুলি যে করতেছিল, সে যে একদলীয় গণতন্ত্র করছে, এরপরে যে লোক ধরতেছে, মারতেছে, রক্ষী বাহিনী গঠন করছে।
আচ্ছা আচ্ছা
রক্ষী বাহিনীর ক্যাম্প আমার বাসার সাথে ছিল, আমি যদি জানালা দেখতাম তাহলে রক্ষী বাহিনীর ক্যাম্প দেখা যেত।
আচ্ছা আচ্ছা, রক্ষী বাহিনী নিয়ে একটা কথা প্রচলিত আছে যে রক্ষী বাহিনীকে এমন ক্ষমতা দেওয়া হয়েছিল যে তাদের কাজের কোনো জবাবদিহিতা কেউ করতে পারত না।
আমি দেখি নাই কোনোদিন, দেখছি মার ছেলে রাত্রেবেলা ধরে নিয়ে গেছে, আমি নিজের প্রমাণ। রাত্রেবেলা মার ছেলে ধরে নিয়ে গেছে, মা বাপ সকালে গেছে, যাওয়ার পরে বলছে আমার ছেলে কোথায়, হাসতে হাসতে বলে যে আরে তোমার ছেলেকে তো রাত্রে ছেড়ে দিছি, তুমি তোমার ছেলেকে ফিরা পাও নাই।
আচ্ছা
এবং ওই রক্ষী বাহিনীর একজন বুঝছেন ভালো একজন অফিসারের সাথে আমার খুব সম্পর্ক ছিল, কারণ সে তখন ফ্রি সিনেমার টিকিট ইয়া করতে পাইতো বুঝছেন, বলাকা সিনেমা হলের টিকিট আজিমপুরের ওই যে ইয়ার নিউ মার্কেটের।
আচ্ছা
তো তার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, তার নাম ছিল সুধাংশু বাবু বুঝছেন।
আচ্ছা
তো ওই বলতো যে আমরা তো লোক ধরি লোক মারি, এদের জন্য আমাদের কোনো জবাবদিহি কাছে করতে হয় না, ওই পাওয়ার আমাদেরকে দেওয়া হয়েছে।
আচ্ছা, কিন্তু কিন্তু এটাও শুনেছি যে কেউ জবাবদিহি করার চেষ্টা করলে তাদেরকেও হত্যা করে ফেলা হতো।
কেউ জবাবদিহির চেষ্টা, ভাই ঘরের থেকে কেউ বেরোতে পারে নাই সন্ধ্যার পরে, কোনো মহিলা তাকাইতে পারে নাই, তাকাইতে পারে নাই।
আচ্ছা,
আপনি চিন্তা করতে পারেন এই রাজ্জাক, এই যে বাকশালের যে পরে থেকে সে 75-এ শেখের উড়াই পরে ফুটানোর পরে কদিন পরে কি বললো, আগে কি বললো যে শেখ এবং তার পরিবারের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে তার জিভ টেনে ছিঁড়ে নিয়ে আসা হবে।
রাজ্জাক, কোন রাজ্জাকের কথা বলছেন?
রাজ্জাকে যে ফরিদপুরের রাজ্জাক যে ছিল ইয়ার আপনার টাকশালের ইয়া বাকশালের ইয়া যে সেক্রেটারি, শালা ফকির ভিক্ষুক, জার্মানিতে যে ভিক্ষা করতো, সে ভিক্ষা করতো জার্মানির ভিতরে দিয়ে আসে বুঝছেন, টাকার ভিক্ষা করতো।
আচ্ছা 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 আচ্ছা, তো তো এই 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 যেহেতু প্রশ্ন কথা এসে গেল শেখ কামালকে নিয়ে। শেখ কামালকে নিয়ে অনেক অভিযোগ আছে, যেমন শেখ কামালের বিরুদ্ধে অভিযোগ তিনি ব্যাংক ডাকাতি করেছেন।
জি, আপনি আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি যা দেখছি আমি বলে দিব আমি। জি, ব্যাংক ডাকাতি সে করছে তাতে কোনো সন্দেহ নাই, কারণ ব্যাংক ডাকাতির যে হোতা ছিল বুঝছেন চম্পা, 7 জন মুক্তিযোদ্ধা, তারা ছিল আপনার একজন ছোট আজিমপুরে আমার এলাকার লোক, তার বাড়ি খুলনা। তারা যখন ব্যাংক ডাকাতি করে আসতেছিল বুঝছেন, তখন করছে কি পুলিশ এনকাউন্টার করছে। আরে তখনও একটু আইন ছিল, তখনও আইন ছিল একটু, আওয়ামী লীগের লোক ছিল কি না বুঝছেন, গুলি চালাইছে পুলিশে উল্টা।
আচ্ছা আচ্ছা
পুলিশ যখন গুলি চালায় বুঝছেন, তখন তারা পুলিশকে দমনের জন্য বুঝছেন নোটের বান্ডেল আছে না, নোটের বান্ডেল উপরে মারছে, মানুষ যাতে ওই নোটের দিকে মোটিভেট হইয়া তারা যাতে বাইরে চলে আসতে পারে, কিন্তু বাইরে আসতে পারে নাই। শেখ কামাল বাচ্চা গেছিল, কেউ বাঁচতে পারে নাই আর।
আচ্ছা, এই আমরা শুনেছি যে 1973 সালে ভোট কারচুপি করে ব্যালট বাক্স ভর্তি করে হেলিকপ্টারে শেখ মুজিব নিয়ে আসছিল।
ওকে, আমি বলতেছি একদম সঠিক ঘটনা বলতেছি। তখন ছিল আব্দুর রশিদ ইঞ্জিনিয়ার, সে ছিল দাউদকান্দি। তাকে হারানোর মতো বুঝছেন আওয়ামী লীগের কোনো হোমরা তোমরা, শেখ যদি নিজেও দাঁড়াইতো সে পাশ করতো না তার এগেনস্টে।
আচ্ছা
সে পাশ করবে ইয়ে করার পরে বুঝছেন, মনে করার পরে সে তখন তাকে জাসদকে তো ব্যান করে দেয়, ব্যান করে দেওয়ার পরে সে স্বতন্ত্রতে দাঁড়ায়।
আচ্ছা
স্বতন্ত্রতে দাঁড়ানোর পরে তার লোড সে নিতে পারে নাই, সে তখন হেলিকপ্টার পাঠাইয়া বুঝছেন ব্যালট বাক্স চেঞ্জ করে মোস্তাককে পাশ করে। মোস্তাক কিন্তু দাউদকান্দির লোক, একই লোক, দাউদকান্দির লোক, দাউদকান্দির প্রপারের লোক তারা,
আচ্ছা আচ্ছা, হুম।
বুঝতেছেন কি?
আচ্ছা, তো এই যে শেখ কামালের বিরুদ্ধে আরেকটা অভিযোগ আছে যে শেখ মুজিবকে যখন তার পরিবার সহ ব্রাশ ফায়ার করে হত্যা করা হয়, এই যে মেজর ডালিম, কর্নেল রশিদ, যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি স্পটে ছিল, ওই সময় নাকি আমরা একটা গল্প শুনি যে মেজর ডালিমের স্ত্রীকে শেখ কামাল উত্ত্যক্ত করার কারণেই তারা রাগান্বিত হয়ে শেখ মুজিব পরিবারকে আক্রমণ করে। এই ঘটনা কতটুকু সত্য?
আমি পুরোপুরি জিনিসটা আমি একদম কমপ্লিটলি আমি আপনাকে বলতেছি কি হয়েছে ব্যাপার।
ওকে, বলেন।
মেজর ডালিম ছিল শেখ কামালের বন্ধু, তারা গেছিল একটা বিয়ার ইয়েতে, সেই আপনার অফিসার্স ক্লাবে একটা বিয়ার উৎসবে গেছিল।
আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে শেখ কামাল সবাই দাওয়াত হয়েছিল, ওখানে যাওয়ার পরে তার ওয়াইফকে ডেকে
মানে ওই বিয়েটা হয়েছিল অন্য কারোর বিয়ে, তো সেখানে মেজর ডালিমও দাওয়াতি মানে মেহমান হিসাবে গিয়েছিল, শেখ কামালও মেহমান হিসেবে গিয়েছিল।
অন্য কারোর
ওকে,
ওখানে গিয়ে একটা মেজর ডালিমের বউর উপরে তার নজর গেছিল, কুদৃষ্টি গেছিল, কারণ সে তো কুলোক ছিল, কুদৃষ্টি যাবে না।
আচ্ছা, বুঝতে পারি।
সুলতানাকে সে বিয়ে করছিল, ঢাকা ইউনিভার্সিটির অ্যাথলেট, জোর করে বিয়ে করছিল সে, জোর করে।
আচ্ছা,
তো ওখান থেকে বুঝছেন তাকে উঠে নিয়ে যায় তার ওয়াকে। যেমনি এরা যখন শেখের কাছে বিচার নিয়ে গেছিল, শেখ বলে করছিল কি জানেন, আওয়ামী লীগের নবী সাহেব বলে বলছিলেন কি জানেন, যে আরে যা যা পোলাপাইন এগুলি করেই, কুত্তার মত মারছে তারে, কুত্তা যেমন মারে এর থেকে অদন্য মত করে মারছে।
হুম হুম, আচ্ছা,
এরপরে বলি আমি 75-এ যখনই রেডিও খুলতাম সকালবেলা বাজতো কি, বাংলার স্বাধীনতা আনলো কে, মজিব মজিব, এই গান বাজতো। ওই দিন আমাদের ছোট্ট একটা, আমি অনেক গরিব ফ্যামিলির ছেলে ভাই, আমি আমার ঠিক মতো আমার বাবা আমার খাওয়াইতে পারে নাই।
হুম
ছোট্ট একটা রেডিও ছিল, রেডিওটা ছাড়ি ঘরঘর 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 আওয়াজ করে, কোনো কিছু বাজে না।
হুম,
8টার দিকে রেডিওতে বলতেছে কি, আমি স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বলছি, মেজর ডালিম শেখ এবং তার পরিবারকে হত্যা করা হয়েছে, আপনারা যে যেখানে থাকুন সহি সালামতে থাকুন, আপনাদের যাদেরকে চাকরি থেকে বিচ্যুত করা হয়েছিল তারা আমাদের সাথে অতি শিগগির দেখা করেন, আপনাদের চাকরিকে আবার বহাল করা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই মেজর ডালিমের স্ত্রীকে উত্ত্যক্ত করার কারণেই এই ঘটনা ঘটে।
এই ঘটনা ঘটে।
আচ্ছা, এখানে
ব্যাপারটা আগের থেকে ফোফাই আসছিল, বুঝছেন, ব্যাপারটা আগের থেকে ফোফাই আসছিল।
আচ্ছা আচ্ছা, আর একটা ঘটনা শুনি যে মেজর ডালিমরা আসলে শেখ মুজিবকে হত্যা করতে যায়নি, কিন্তু মেজর ডালিমদেরকে দেখেই শেখ কামাল আগেই নাকি তাদের উদ্দেশ্যে ফায়ার করেছিল, যে কারণেই নাকি তারা শেখ মুজিব।
আমি একটা কথা বলবো, এই কথাটা অবস্কিউর, অস্পষ্ট, কারণ রাত্রেবেলা 12টার সময় 4টা ট্যাঙ্ক রাস্তা নেমে গেছিল গা।
আচ্ছা,
রাস্তায় 4টা ট্যাঙ্ক নেমে গেছিল, তখন এই কুলঙ্গার স্মৃতি।
ওই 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 চারটা ট্যাঙ্ক কি মেজর ডালিমদের ট্যাঙ্ক না শেখ মুজিবের ট্যাঙ্ক?
আমি একটা কথা বলি, 4টা ট্যাঙ্ক যেহেতু নামাইছিল, নিশ্চয়ই তাদের একটা কোনো স্ট্রং মোটিভেশন ছিল, কোনো সন্দেহ আছে? তাহলে কেন ট্যাঙ্ক রাস্তা নামাবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
4টা ট্যাঙ্ক রাস্তা নামাইছে, ওই সময়টা কুলঙ্গার ছিল একটা না, এখনকার বর্তমান মানে মানে বিশ্বাসঘাতক কি করে কাদের সিদ্দিকি বলে, তাকে তো আমি চোর সিদ্দিকি বলি। এই চোর সিদ্দিকি কি বলছিল জানেননি?
হুম
তখন শেখের ইয়ার কাছে, প্রেসিডেন্টের কাছে ফোন করলো, মোস্তাকের কাছে, কি ব্যাপার 4টা ট্যাঙ্ক কেন দেখতেছি? বলতেছে না কালকে তো মহড়া আছে, মহড়ার জন্য সব জড়িত একসাথে, মহড়ার জন্য এটা নামানো হয়েছে। এটা মহড়ার জন্য নামানো হয় নাই।
হুম,
এবং আমি যাকে চিনি, এই যে মেজর মুসলিউদ্দিন, তার নাম বডি ওয়ারেন, সে জার্মানির মধ্যে আছে, সে আপনাদের ফরিদপুর বাড়িতে, তার হাবিলদার মুসলিউদ্দিন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা
মুসলিউদ্দিন বলল, যখন আমি সরাসরি কথা বলছি, যখন শেখকে আমরা ইয়া করতে গেলাম, ইয়া করতে মারতে গেলাম, তখন মেজর নূর এবং মেজর ডালিম তাদের হাত কাঁপতেছিল, গুলি করতে পারতেছিল না।
আচ্ছা।
শেখ কামাল রাইফেল নিয়ে এসে গুলি করবে, গুলি করতেছে রিফান। তখন আমি বললাম স্যার কি করতেছেন? হয় মারেন নইলে মরবেন, একটা দুটো একটা করতে হবে। কেউ শ্বাস পেল না, আমি সমানে ব্রাশ ফায়ার করে দিলাম, শেখ পড়ে গেল।
এই কথাটা কে বলছে?
এটা বলছে মুসলিউদ্দিন, জার্মানিতে আছে যে
মোসলেউদ্দিন, উনিও আর্মির একজন কর্মকর্তা ছিলেন, হাবিলদার ছিলেন।
হাবিলদার।
ওকে,
এটার ভিতরে 8 জন ইয়া ছিল, এই কুটার ভিতরে একসাথে ছিল 8 জন আর্মি অফিসার, 2 জন সিপাহী। এর মধ্যে মুসলিউদ্দিন একজন ছিল, আরেকজন ছিল হাবিলদার ফজলে রব্বি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
কথা বলতেছেন কি? এটি আমি একদম পুরো বাস্তব ঘটনা বলতেছি, কেউ আমার সাথে চ্যালেঞ্জ করতে পারবে না, কারণ আমি দেখছি, আপনি শুনছেন, কোনটা সত্য ভাই?
রাইট। এই যে মেজর ডালিম, মুসলেউদ্দিন, কর্নেল রশিদ, এরা যে শেখ মুজিব পরিবারকে হত্যা করলো, এই হত্যার পিছনে আরো অনেক কথা শুনি। যেমন শেখ মুজিব যখন গণতন্ত্রকে গলা টিপে হত্যা করলো, I mean রাজনৈতিক দলগুলি নিষিদ্ধ করলো, গণমাধ্যম বন্ধ করে দিল, তখন উনি নাকি রাজা হতে চেয়েছিলেন, উনি নাকি প্রত্যেকটা জেলায় গভর্নর নিয়োগ দেওয়ার জন্য।
অফকোর্স গভর্নর উনি ট্রেনিং করে ফেলাইছিল, শপথ হয়ে যেত হইলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
পরের দিন সে কি করতো জানেননি? এই ওস্তাদজি, ওস্তাদ মুজিবুর রহমান, পরের দিন সে শপথ করতো কি জানেন? আজীবন প্রেসিডেন্টের 4টার সময় আল্লাহ ফুরাই দিছে, তো জাতীয় প্রেসিডেন্ট মাটি তোলে যে প্রেসিডেন্ট হইবা।
আচ্ছা। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যদি ওনাকে হত্যা না করা হতো তাহলে হয়তো,
বাংলাদেশের অবস্থা তখন থেকে এখন যা হচ্ছে এরকম হয়ে যেত।
আচ্ছা, তার মানে সেটার গণতন্ত্র থাকতো না, রাজতন্ত্র হয়ে যাইতো।
আর তখন কিন্তু এতটা হতো না, তখন কিন্তু ওরকম ব্লক ছিল না, বুঝলেন? একটা রাশিয়ান ব্লক ছিল, একটা আমেরিকান ব্লক ছিল।
আচ্ছা আচ্ছা,
রাশিয়ান ব্লকে পুরোপুরি ঢুকলে তো গণতন্ত্র dead dead dead.
Right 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 right,
আর তো আমেরিকান ব্লক, আমেরিকা তখন এটার ব্যাপারে মাথা ঘামানো এত দরকার ছিল না, এতটা একটা ইম্পর্টেন্ট একটা বুঝছেন টেরিটরি বাংলাদেশ ছিল না।
বুঝতে পেরেছি।
কথা বলতেছে, রাশিয়া ভাঙ্গা যাওয়ার পরে বাংলাদেশটা একটা ইম্পর্টেন্ট টেরিটরিতে পরিণত হয়েছে,
হুম। তো তার মানে আপনার কথার যে সারমর্ম দাঁড়ায়, শেখ মুজিবকে হত্যা করাটা কি দেশ এবং জাতির জন্য মঙ্গল ছিল?
একেবারে শ্রেয় ছিল।
এবং সে যেভাবে মরছে, তার মেয়ে আছে না, এর থেকে জঘন্যভাবে মারা যাবে এবং আওয়ামী লীগই তাকে মারবে। যখন আওয়ামী লীগ মারলো শেখকে মারার পরে, তখন কিন্তু আরো চারজন বাকি ছিল ভিতরে। মোস্তাকের কাছে বলে গিয়ে মোস্তাক নাকি ডাইকা বললো, কি ব্যাপার, তোমাদের তো কাজ এখনো শেষ হয় নাই, আমি শুনতে পাইছি এটা, আমি তো জানি না। বললো কি যে কি স্যার, আমাদের কি কাজ বাকি রয়েছে? ও কেন চারজন জেলের ভিতরে বাকি রয়েছে না, তোমরা কি করলা তাকে, আমরা ঢুকবো কেমন? এই সাইন দিলাম আমি, যাও ভিতরে।
আচ্ছা, ওই যে জাতীয় চার নেতা যাদেরকে বলা হয়।
ভিতরে গিয়ে চারজনকে ফেলাই দিয়ে এলো। আর কিসের জাতীয় চার নেতা, কুলঙ্গার চার নেতা, কি জাতীয় নেতা এগুলি?
আচ্ছা, এনিওয়ে, বুঝতে পারছি।
রক্ত চোষা গরিবের খুন চোষি না লোক এগুলি, রিক্সাওয়ালার টাকা চোর।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে শেখ মুজিবকে যদি সেদিন হত্যা না করা হতো তাহলে আজকেও উনি রাজা থাকতেন আর আমরা প্রজা থাকতাম।
একটা সুন্দর একটা এক্সাম্পল দেই, মেজর নূর, মেজর ডালিম, এরা ছিল মেইন অ্যাকশনে না, কিন্তু এরা কিন্তু বলে নাই শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে।
হ্যাঁ,
হত্যা করছে যদি বলে তাহলে কিন্তু তাদেরকে দেশে পাঠায় দেয়। যেমন মেজর মহিউদ্দিনকে পাঠাইছে, আপনার মনে আছে ওয়ার টেররের পরে 15 বছর কেস চলার পরে তার কেসটাকে অবলিটারেট করে দিয়ে তাকে শেষ করে দিয়ে তাকে দেশে পাঠায়।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম।
কেন জানেন? সে বলছিল আমি হত্যা করছি। জেনেভা কনভেনশন ল অনুযায়ী পুলিশ আপনাকে পিটাইতে পারবে, আপনি পুলিশকে পিটাইতে পারবেন না।
তার মানে আমরা, জি জি,
আচ্ছা, সে কি কথাটা বলছিল দেখেন, তাকে তো আনতে গেছিল, আরে বাবা হাসিনা বি অনেক ঘোষ নিয়ে গেছিল আনার জন্য। আরে টুটুকে, টুটুর বাপও যদি চায় তাকে আনতে পারবে না, কারণ সে 51-এর কনভেনশন এবং 67-এর প্রোটোকল অনুযায়ী জায়গা দিছে। এটা সম্পূর্ণ আলাদা জিনিস, দেশের সংবিধানের সাথে এটার কোনো সম্পর্ক নাই। এটা যেই জজ জায়গা দিছে ওই জজ তো মরে গেছে এতদিনে। এখন যদি বাইডেন চায়, সে কিন্তু ইয়াকে কেনা, সে তো থাকে নিউ জার্সিতে, আপনার রাশেদ চৌধুরী, মেজর রাশেদ চৌধুরী নিউ জার্সিতে থাকে, বুঝলেন?
হুম হুম,
আমার প্রায় সময় দেখি একটা পার্টিতে আসে সেখানে, একটা পার্টিতে আসে সেখানে।
বুঝতে পারছি,
তো তাকে যদি বাইডেন চায় তাকে পাঠাতে পারবে না। কেন পাঠাতে পারবে না জানেন? সে কনভেনশন ল অনুযায়ী জায়গা পাইছে, ওটা আলাদা জিনিস একটা।
বুঝতে পারছি,
আমরা বাংলাদেশে বলে আওয়ামী লীগের বলে এত বলে হোমরা চড়া উকিল, 51-এর কনভেনশন কি, 67-এর প্রোটোকলটা কি, এটা বলতে পারবে না। এটা একটু একটু শোনা যায় আমাদের পিনাকিদার থেকে, একটু একটু শোনা যায়।
বুঝতে পেরেছি। এখন এখন
এবং সে কি বলছিল যখন গিয়া তাকে আনতে গেছিল, যখন আরে ওনা তো বলে থাইল্যান্ডে নিয়ে আসবে, ইয়াতে নিয়ে আসবে, হাসতে হাসতে বইলা গেলেন যাইতে যাইতে, বুঝলেন? কোথায় আনবে, কোন দেশে আনবে, তার বাপের দিনে আবদার পাইছে আর কি, তার কিনা টঙ্গি বাড়ি আর ইয়ার ইয়া পাইছে, জজ পাইছে, তাই আনানোর জন্য, বুঝলেন? যখন মুখে ফিরে আসে তখন মেজর নূর হোসেন চৌধুরী কি বললো, আজ জাতি জানতে পেরেছে 2015 সনের ঘটনা, শেখ এবং তার পরিবারকে কেন হত্যা করা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এখন ওই যে শেখ হাসিনা এবং তার দল প্রায় একটা অভিযোগ করে, আপনার এত কথা এত সময় শুনলাম কিন্তু একজনের নাম আপনি একবারও বলেন নাই, জিয়াউর রহমানের নাম।
উত্তরটা দিয়ে দিছে। কোন কার নাম? না, আমি জিয়াউর রহমান তো আসে নাই তো, এটা তো আপনি তোমার 75 পর্যন্ত আসছেন আপনি।
কিন্তু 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 তারা তো বলে যে জিয়াউর রহমানই শেখ মুজিবকে হত্যা করেছে।
জিয়াউর রহমান কেমন শেখ মুজিবকে হত্যা করে?
আপনি যেটা বলতেছেন যে হত্যা হয়ে গেছে এখন।
না, আমি যতটুকু শুনছি জিয়াউর রহমান তখন সেই বুদ্ধি ছিলেন, তখন একজন মিলিটারি একজন সিপাহীকে তাকে বললো, স্যার শুনছেন? বলে কি কি শেখ এবং তার পরিবারকে তো হত্যা করা হয়েছে। আমাকে কেন জিজ্ঞেস করতেছো? তোমার যে হায়ার কমান্ড আছে তাদেরকে জিজ্ঞেস করো, দেখো তারা কি বলে।
আচ্ছা
আমাকে জিজ্ঞেস করো কি? আমি তো হায়ার কমান্ড না, আমি তো সিএনসি না।
আচ্ছা, তখন তো হায়ার কমান্ড ছিলেন জেনারেল শফিউল্লাহ।
শফিউল্লাহ জড়িত ছিল এর ভিতরে, শফিউল্লাহ জড়িত ছিল না, এর কোটা ঘটনা কেমনে ঘটে?
তাই নাকি?
আরেকটা জড়িত ছিল, দক্ষিণ বাহিনীর চিফ যে ছিল সে জড়িত ছিল, মুক্তিযুদ্ধ চিফটা আমার নামটাও খেয়াল নাই, সে দক্ষিণ বাহিনীর সেও জড়িত ছিল এর ভিতরে।
রক্ষী বাহিনীর চিফের নাম কি? আচ্ছা, তো জেনারেল শফিউল্লাহ তো এখনো জীবিত।
তার বিচার করবে না তো, তার বিচার করলে আওয়ামী লীগের যে লুটতরাজ গ্রুপ আছে না, তারা শেখ হাসিনার গলা টিপা মেরে ফেলাবে। এর বিচার করবে না, এর বিচার করতে পারে না, সবাই সবার বিচার করতে পারে না,
আচ্ছা, তো তার মানে এই যে শেখ মুজিবের হত্যাকাণ্ডের সাথে পরোক্ষভাবেও তো অনেকেই জড়িত ছিল বলে আমরা শুনি। যেমন ধরেন খন্দকার মোশতাক তো আওয়ামী লীগেরই নেতা ছিলেন সে সময়।
সে তো তারাই করেছে সেটাকে।
আচ্ছা, শেখ মুজিবের ক্যাবিনেটে যারা মন্ত্রী ছিলেন, ওই ডক্টর কামাল হোসেন আর কে দুই একজন বাদে সবাই
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা আছে কি জানেন, ডাইরেক্ট অ্যাকশন করা একটা মৌন সম্মতি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, উত্তর দিলাম না।
মৌন সম্মতি বুঝেন তো কি, আপনি আমরা প্রস্তাব করলেন, আমি কোনো ইয়া করলাম, মৌন সম্মতি হচ্ছে পজিটিভিটি, সবসময় পজিটিভিটি বলে,
এক্স্যাক্টলি, সবসময় পজিটিভিটি, এটা ইসলামের দৃষ্টিতেও পজিটিভিটি। তো এখন
পজিটিভিটি এটা। আর অ্যাকশনে কিন্তু সবাই যেতে পারে না।
তার মানে মোশতাকের ক্যাবিনেটে শেখ মুজিবের ক্যাবিনেট থেকে যারা আসলো তারা তো এক ধরনের শেখ মুজিবের রক্তের সাথে বেইমানি করলো।
ওটা তো ওই বেটি তো চাইতেছে এখন কি জানেননি, এখন সে চাচ্ছে তার বাপের তন্ত্রটাকে যেমনি হোক গাদ্দার করে একখানা করে হোক যেমনি করে হোক তার বাপের তন্ত্রটাকে আবার যদি স্পিড আপ করানো যায়, ওই জায়গাতে যদি আনা যায়, সে কি গাদ্দার না কি ওইটা না। এখন কি আমি যদি বলি যে আমি আওয়ামী লীগ করতাম, আহারে আমার চোখের সামনে শেখ সাহেব এতে নবী মারা গেছে, আমাকে তো টান দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা,
কো ভাই কোন পোস্ট চাস তুই, কোন পোস্ট চাস তুই বেটা আমার?
এক্স্যাক্টলি। তো এখানে পরোক্ষভাবে আরো কিছু কথা বলি, যেমন আওয়ামী লীগের একজন নেতা মতিয়া চৌধুরী, আমরা শুনেছি যে আচ্ছা আচ্ছা
জি, সে আমার এলাকার লোক, কুমিল্লার লোক বলতে সে করতো আপনার মুজাফর ন্যাপ করতো, মুজাফর ন্যাপের পার্টি।
আচ্ছা,
সে কি খারাপ মন্তব্য করতো কুমিল্লার মিটিংগুলিতে যাইয়া, বুঝছেন, সে আওয়ামী লীগের বিরুদ্ধে। ওনাকে এখন টাইম আনছে কি অ্যাডভাইজার।
কিন্তু এখন আমার প্রশ্ন হলো, উনি যেমন ওনার একটা মন্তব্য ভাইরাল সবার মুখে মুখে যে উনি শেখ মুজিবের পিঠের চামড়া দিয়ে ডুগডুগি বাজাতে চেয়েছিলেন, তো এই কথা,
জি, এগুলি তো বলছি, জাসদ এবং মুজাফর এগুলি তো সব অ্যান্টি গ্রুপ ছিল আওয়ামী লীগ,
তো তার মানে ওনার এই বক্তব্যটা এখন খারাপভাবে উপস্থাপন করা হয় ওনাকে ঘায়েল করার জন্য, কিন্তু ওনার এই বক্তব্যটা তো ওই সময়কার জন্য জনগণের জন্য ভালো ছিল।
প্রচুর ছিল। এটা ঘায়ল হবে না আওয়ামী লীগ, কারণ এদের একটা লোককে যদি আওয়ামী লীগ ডিসপ্লেস করে আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। শেখ হাসিনার এই গলাটি প্যারাই মেরে ফেলাবে।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে মতিয়া চৌধুরী শেখ মুজিবের হত্যাকাণ্ডের একজন পরোক্ষ কুশীলব ছিলেন।
ওইটাই আমি বললাম, মৌন সম্মতকারী ছিলেন, মৌন সম্মতিকারী ছিলেন।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আরেকটা বক্তব্য শোনা যায়, আমরা শেষ করবো। আরেকটা বক্তব্য শোনা যায়, ওই যে শেখ হাসিনার একজন শরিক, জাসদের নেতা আপনার হাসানুল হক ইনু, তিনি নাকি শেখ মুজিবকে হত্যা করার পর ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে নৃত্য করেছিলেন।
পলাশির কাছ দিয়ে ট্যাঙ্ক আসতেছিল, পলাশি, আজিমপুর পলাশি।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম তো আমি বেবি আইসক্রিমে থাকতাম, বেবি আইসক্রিম পলাশি বাজারে যেতে 3 মিনিট লাগে এটা যেতে, সে ওই ট্যাঙ্কের উপরে নাচতেছিল। এই হাসানুল হক ইনু, এই গাদ্দার, বাংলার গাদ্দার, আওয়ামী লীগের বন্ধু,
আচ্ছা, তার মানে হ্যাঁ, তো তার মানে সেও কিন্তু পরোক্ষভাবে জড়িত ছিল, কিন্তু শেখ হাসিনা তাকে প্রতিষ্ঠিত করে।
সব মনসম্মতি দিচ্ছে এগুলি। ভাই গুলি কিন্তু সবাই করতে পারে না, আমাকে বন্দুক আমি গুলি করতে পারবো না, বুঝছেন?
Exactly exactly exactly,
আর আরেকটা কথা বলি, আপনি কি ওকে পিটাবেন? একটা গ্রুপ যাচ্ছে, সবাই কিন্তু এক লোককে পিটাবেন, একজনের প্রথমে পিটাটা দেয়, এরপরে কি সবাই ঘোষা পড়ে।
right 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 right.
এই 8 জন ছিল, বুঝছেন, শেখ হত্যার মেইন ইয়া, বন্দুক চালাই না, বুঝছেন, একসাথে ছিল দুজন সিপাহী, এই 10 জনে মিললা এই কুটাকে সাকসেস করছে।
যাই হোক, তো তার মানে পজিটিভিটি হচ্ছে ওই সময়কার জন্য মতিয়া চৌধুরীর মন্তব্য এবং হাসানুল হক ইনুর নাচানাচি দেশ এবং জাতির জন্য ভালো ছিল, কিন্তু আজকে তারা তাদের সেই আদর্শ ভুলে গিয়ে ক্ষমতার লোভে শেখ হাসিনার
হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওই যে অ্যাটর্নি বাড়ি টাকা পাচার, টাকা তো এক পয়সা খাইতে পারবে না এগুলি, কেউ খাইতে পারে না এগুলি, বুঝছেন?
Right right right.
এই টাকা যে প্যাডে ঢুকাইছি, অনেক ভালো খাওয়া খাইলে বুঝছেন আপনার ডায়রিয়া আরম্ভ হয় না।
তার মানে এখন একেবারে আমরা সামারাইজ করতে পারি আপনার যে বক্তব্য, আমরা পুরা বক্তব্য তার আসলে প্রচার করা সম্ভব না, তো
আমি যা ছিলাম, আমি যা দেখছি, আমি যা শুনছি, আমি এটা বলছি। আমি এটা
যতটুকুই বললেন, আপনার কথায় যেটা ফুটে আসলো যে দেশটা 1971 সালে স্বাধীন হওয়ার পর, শেখ মুজিব ক্ষমতা আসার পর দেশটাকে আবার পরাধীনতার অতল গহ্বরে নিমজ্জিত করেছিল। তাকে হত্যার মাধ্যমে এই দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করা হয়েছিল।
জি,
এবং আপনার এখনকার যে বক্তব্য, বিভিন্ন সময় আপনি আমার সাথে ফোনে কথা বলার সময় বলেছিলেন যে দেশটা আবার দ্বিতীয়বারের মতো পরাধীনতার গহ্বরে নিমজ্জিত হয়েছে, এই দেশটাকে আবার তৃতীয়বার স্বাধীন করা দরকার।
কারণ এদের ক্ষমতার দরকার
আপনি তো এটাই বলতে চাচ্ছেন।
সরকার, অফকোর্স অফকোর্স।
এবং আপনার অ্যানালাইসিস হচ্ছে যে শেখ মুজিবকে যেমন আওয়ামী লীগের লোকজনই হত্যা করেছিল প্রত্যক্ষ পরোক্ষভাবে, এই শেখ হাসিনাকেও তার দলের লোকজনই হয়তো
ভাই আমি একটা কথা বলি না, আপনি যদি কোনো বাঘকে পোষেন, বাঘ কিন্তু কখনো কেউ অনুগত হয় না।
না।
একটা কথা, সে সাময়িকভাবে যে কোনো সার্কামস্টান্সেসের কারণে সে হয়তো বুঝছেন আপনার সাবঅর্ডিনেট হয়ে থাকবে, কিন্তু সুযোগ পাবে সে কিন্তু আপনাকে সবলে আপনাকে মেরে ফেলাবে। ওটা শেখ হাসিনার জন্য সামনে আসতেছে। I can challenge it. আমি একটা কথা বলি, 75-এ শেখ মারা যাওয়ার কিছুদিন আগে তার লেসপেন্সাররা কি করতো বুঝছেন, তার সাবঅর্ডিনেটরা কি করতো, ফহিম নামের একজন ছেলে ছিল, শিবটা বাজারে থাকতো, 6 ফুট 2 ইঞ্চি লম্বা, কোনো মেয়ে লোক সন্ধ্যার পরে বাইরে যেতে পারতো না, সে নিয়ে রেপ করতো।
আচ্ছা,
আমরা শুনছি কি জানেন, তখন মেট্রিকে পড়ি বুঝলেন, পরীক্ষা দিব, বলতেছি আরে ফহিম রে তো মাইরা ফেলাইছে, জানোস নাকি? একজন বলতেছে, আমি কোথায় দৌড়িয়া গেলাম বুঝলেন, এই বাড়ির ভিতর লাশটা পড়ে রয়েছে আর রক্ত হয় বুঝলেন, মন খানিক রক্ত পড়ে রয়েছে। এই এদের অবস্থা হয়েছে এই চোখে দেখা ভাই, মিথ্যা না
আল্লাহ, আচ্ছা, তো এই যে কথাগুলো আপনি বলতেছেন, আসলে 1971 সালে একটা কথা চালু আছে, আমি যদিও 72 থেকে শুরু করছিলাম, একটু ওই দিক যাচ্ছি আর কি, বেশি সময় থাকবো না, 2-3 মিনিটের মধ্যে শেষ করবো। এই যে এখন বলা হয় যে 1971 সালে এই যে জামাতের শীর্ষ নেতৃবৃন্দ, এরা নাকি যুবতী যুবতী নারীদেরকে ধরে এনে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিত এবং তারা ধর্ষণ করত।
ভাই। আমি একটা কথা বলবো কি, আমি কথা বলবো, আমি আল্লাহর কসম বলি, আমি রোজা রাখছি, জামাতের নাম আমি নাম 86 থেকে আমি জামাতের নাম জানছি, আমি জামাতের নাম জানতাম না ভাই। জামাত নামে কোনো কিছু আছে বাংলাদেশে ভাই, আমি এটা জানতাম না। আমি রোজা রাখছি, আল্লাহর কসম বলি, আমার একটু পর আমার মৃত্যু, আমার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। জামাত নামের কোনো দল আছে 86-এ আমি এটা জানছি কবে? আমি তখন ইউরোপের ভিতরে, তখন জানছি জামাত নাকি ইয়ার সাথে যোগ দিচ্ছে যাইয়া, বুঝছে। এটা আমি জিজ্ঞেস করবো কোন পার্টি, আমি জামাতের কোনো কথা শুনি নাই। তখন পার্টি ছিল একটা জাসদ, আর একটা পার্টি ছিল বুঝছেন আওয়ামী লীগ।
কিন্তু আমরা যারা এই প্রজন্মের মানুষ, আমাদের ধরেন মুক্তিযুদ্ধের এক দশক বা এক যুগ পরে জন্ম, আমরা তো বর্তমানে যা দেখছি যে আজকের সমাজের যুবতী নারী বলেন বা প্রসূতি নারী বলেন বা হাফ বয়সী নারী বলেন, এরা যে নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, এর অধিকাংশই তো ভিকটিম আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের নেতা নেতৃবৃন্দের দ্বারা।
জি, এইটা ওখানকার বুঝছেন যে সিরিয়ালটা আছে ওটা মেনটেন। তখন ভাই মানুষ ছিল কত, 75-74 কত ছিল বাংলাদেশে, 7 কোটি লোক ছিল।
7 কোটি মানুষ ছিল,
এখন মানুষ করতে কত, 14-18 কোটি, ডাবলের থেকে বেশি।
18-17 কোটি।
তখন তারা যেটা করছে, এখন যদি ওটার সাথে আপনি রেশিও আর
মিলে যাচ্ছে তো আপনার বক্তব্যের সাথে তো বর্তমান আওয়ামী
রেশিও যদি করেন ওটার সাথে এটা বুঝেন, তাহলে এটা একটু স্পিড আপ করছে, একটু বাইরে গেছে, স্পিড আপ করা।
একটু বেড়ে গেছে। মানে শেখ কামালের যে চরিত্রের কথা আপনি বললেন, তো শেখ কামালের চরিত্র যা ছিল এখনকার আওয়ামী লীগের নেতৃবৃন্দের চরিত্র তো ওইরকমই।
আরে বাবা রে, কি চিন্তা ওনার ছিল। হ্যাঁ, পরের দিন আজীবন প্রেসিডেন্টের শপথ দিবেন কেন? ওয়াই? আমার গুলি করছে, আমার 13 বছর বয়স, পাকিস্তানি সোলজাররা করতো কি জানেন, পাউডার মারতো একটা বাজারের মধ্যে, মাইর আগুন ধরাই তো, যখন পাউডারটা মারছে, আমি পাকিস্তান কমিউনিটি থেকে বড় হয়েছি, আমি খুব ভালো উর্দু হিন্দি বলতে পারি, আমি উর্দু হিন্দি বললে কেউ বলবে না আমাকে, আমি বাঙালি।
আচ্ছা আচ্ছা
আমি তাকে চিল্লাম করে বললাম যে এই তুমি গরিবদের বাড়ি কেন পড়তেছো, উঠাইয়া গুলি করে দিচ্ছে। আমি ছোটখাটো ছিলাম তো চিপাতে দৌড় দিয়ে চলে আসছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
আমার বাবাকে মাইরা বুঝছেন মনে করছে মারা গেছে, ওই বাড়ির গেটে ফেলাই দিয়ে গেছে। আর আমার দুঃসম্পর্কের চাচা তাকে যখন টর্চার করে ছেড়ে দিয়েছে, সে আসতেছে, আসার পরে একজন করমালি নামক রাজাকার ছিল, যে চিল্লাম যে বললো কি যে এ তো সব মুক্তিযোদ্ধার খবর বলে দিবে মুক্তিযোদ্ধার কাছে, ভাই গুলি করছে, এন দিয়ে খুলিটা নিয়ে বেড়ে গেল। 2 দিন লাশটা পড়ে ছিল, কেউ যায় নাই তাকে আনার জন্য, ভয় যায় নাই। মুক্তিযুদ্ধের চেতনার কথা কয় না, চেতনার বুদ্ধি দেয়, চেতনা। কে কে মুক্তিযুদ্ধ করছে? আমার এলাকা দিয়ে সবচেয়ে বেশি মুক্তিযুদ্ধ হইছে 8 নম্বর সেক্টর দিয়ে।
আচ্ছা, এখন এখন শেষ করতে করতে তো শেষ হচ্ছে না। ওই যে বলা হয় যে আওয়ামী লীগ একমাত্র মুক্তিযোদ্ধার দল, তারাই মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছে, এই কথাটা
আচ্ছা ভাই, একটা ট্যাগ যদি আপনি হায়ার করেন তাতে কিছু করার নেই, কারণ তার কাছে ক্ষমতা। সে এখন যদি ওবায়দুল কাদের, হাসান মোহাম্মদ মাহমুদের যদি বউকে যদি বলে, বুঝছেন আপনার ওই যে র অথবা র যদি বলে যে দিয়া দাও আমাদের কাছে দাও, তারা বলে ওকে ভাই আমাকে পাওয়ারে রাখো, আমার কোনো আপত্তি নেই। তারা হচ্ছে এই চরিত্রের লোক, এই চরিত্রের লোক এগুলি, এর কোনো চরিত্র আছে এগুলি?
নাউজুবিল্লাহ। দর্শক,
মানুষ হাজারে হাজারে না খাইয়া মরে, 10 আনার গম বাইর করে 10 টাকা সেরে তুমি ব্ল্যাকে বিক্রি করো,
আচ্ছা শেষ করি। দর্শক, একজন প্রবীণ মানুষ, বুঝতেই পারছেন যে আমার থেকে তার বয়স প্রায় দ্বিগুণই হবে, দ্বিগুণের একটু কম হবে। উনি 1973 থেকে 1975 পর্যন্ত শেখ মুজিবের শাসনামল দেখেছেন এবং আজ অবধি উনি বেঁচে আছেন। তো আজকে তার এই যে ক্রোধ, উনি কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের নেতাও না, কর্মীও না, আবার টকশোতে গিয়ে টকশো ফাটান না, একজন সাধারণ নাগরিক। কিন্তু মানুষ আমাকেও যতটুকু চেনে, ওনাকে কেউ চেনে না। এই বয়সে এসে কয়দিন পরে হয়, উনি নিজেই বলতেছেন কয়দিন পরে মারা যাব।
একটু পরে মরে যেতে পারি ভাই।
তো এই লোকটার এই ক্রোধটা কেন আমাকে বলেন? তার শাসন আমলটা যদি ভালোই থাকতো, আর এই যে তাকে বলা হয় জাতির পিতা, তাকে বলা হয় বঙ্গবন্ধু, এই লোকটা
কিসের পিতা সে জাতির পিতা? এটা কুলঙ্গরা জাতির পর পিতা হয় কেমনে আবার?
এরকম একজন মানুষ কি করে জাতির পিতা হতে পারে? এরকম একজন মানুষ কি করে বঙ্গের বন্ধু হতে পারে? আমার জানা নেই। আপনি ক্রোধটা দেখছেন তার, তার কিসের এই ক্রোধটা কেন?
পেশাব করবে, আজকে মরবে হাসিনা যাবে, কালকে এই শেখের মূর্তির উপরে পেশাব করবে, লাইন দিয়ে পেশাব করবে।
তো
যদি টিকিটটা ধরানো হয় যে আদানা দিয়ে পেশাব করতে হবে, ওটা দিয়ে পেশাব করবে, এবং ওটার ভিতরে আমি একজন থাকবো।
তো
I will be one of them.
তো।